আমরা বিশ্বাস করি যে নসাদ ভাই এমন একজন ব্যক্তি যে তিনি কোনো দিনই মানে আমাদেরকে ফেলে রেখে তিনি একা এক কাজ করবেন না আর যদি কেউ বলে থাকে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা ভুল কথা এ কথার কোনো ভিত্তি নেই সগত মোল্লা বলছেন যে হ্যাঁ সগদ মোল্লা বলছেন যে তিনি উন্নয়ন করছেন একটা ছোট কথা বলি আমরা গত পঞ্চায়েতে পাঁচজন সমিতি পঞ্চায়েত সমিতি আর জন মতো পঞ্চায়েত সদস্য জেতা সদস্য আমরা কোনো জায়গায় বোর্ড গঠন করতে পারিনি ঠিকই কিন্তু বর্তমান সময় দেখছি আমরা যে প্রত্যেকটা অঞ্চলের প্রধানরা তারা বলছেন যে যারা আইএসএফ থেকে জিতে পঞ্চায়েত সদস্য হয়েছেন তাদের বুথে কোনো কাজ দেওয়া হবে না আর হচ্ছেও না তার জন্যে আমরা অনেকভাবে লড়াই করেছি কিন্তু তাতে কোনো সফলতা আমরা পাইনি তাদের দাবি প্রধানের দাবি হচ্ছে যে আপনারা যান থানা এই কেস করুন আমার নামে কোর্টে যান গিয়ে কোর্ট না করার আমার করবে কোর্ট দেখে নেবে আমারে আপনারা আমাকে দেখতে আসবেন না তো এইবার দেখা আমরা দেখছি যে বিনা হিসাবে টোটালটাই বিনা হিসাবে একটা প্রধানের একটা অঞ্চল মানে চলছে আর কোনো হিসাব নাই তো সেই হিসাবের বে হিসাবই টাকায় তিনি কি উন্নয়ন করছে আমরা জানি না তবে তার চালা চামুনটা দেখছি রাস্তাঘাটে লাইট লাগাচ্ছে আর কিছু কিছু মানুষের যার প্রয়োজন নেই তার তিরপোল কম্বল এসব বিলি করা হচ্ছে এটাই যদি উন্নয়ন হয় তাহলে উন্নয়ন এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা আমি যতটুকু আমরা বিশ্বাস করি যে নসদ ভাই এমন একজন ব্যক্তি যে তিনি কোনো দিনই মানে আমাদেরকে ফেলে রেখে তিনি একা এ কাজ করবেন না আর যদি কেউ বলে থাকে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা ভুল কথা এ কথার কোনো ভিত্তি নেই দু হাজার ছাব্বিশের প্রস্তুতি আমরা রমজান মাস চলছে সবাই রোজায় আছি মানে রকম কোনো মুভমেন্ট নাই কিন্তু একটা কথা মনে রাখবেন দু সালে দু সালে অভিষেক ব্যানার্জি তিনি তিন মাস ধরে জেলায় জেলায় র্যালি করেছিলেন এসি গাড়ি করে আর যেখানে রাত্রি যাপন করেছেন সেখানে তিনি এসি গাড়িতে ছিলেন আর সেই সেই এলাকার জেলার যেমন সমস্ত নেতা নেত্রী যারা ছিল তারা ট্রেন মানে তাবু খাটিয়ে এসি তাবু সেই তাবুতে বসে কি প্রশিক্ষণ দিয়েছিলেন দু হাজার তেইশে যেমন সেই দু হাজার ছাব্বিশেও তিনি এখন ইঙ্গিত দিচ্ছেন দিদি নরম সুরে কথা বলছেন তার প্রচার করছেন হালকা হালকা করে আর অভিষেক ব্যানার্জি আমরা অনুমান করছি বা দেখছি যে তিনিও জেলায় জেলায় ঘুরবেন আর সেই সেই শিক্ষাই দেবেন যে কিভাবে বিধানসভা ভোটটা গত পঞ্চায়েতে যেমন করেছিলেন তেমন করা যায় এর গত পঞ্চায়েতে কেমন তিনি শিক্ষা দিয়েছিলেন প্রশিক্ষণ দিয়েছিলেন তার নেতানীতিদের সেটা আমরা সবাই জানি খুন জানি মোস্তানি ভোট লুট ভোটে ভোট কেন্দ্রে যেতে না দেওয়া কোনোটাই কোনো কিছু বাদ না তিনি বলেছিলেন ওই প্রচারে যে আমি থাকতে আমি অভিষেক ব্যানার্জি থাকতে মানে যদি কোনো বিরোধী এ সদস্য বিরোধী কোনো ব্যক্তি সদস্য হতে চান পার্টির পঞ্চায়েতের বা সমিতিতে বা জেলায় যদি বাধা পান কোনোভাবে তাহলে আমি নিজে গিয়ে তাকে নমিনেশন করে নিয়ে আসবো কিন্তু আমরা দেখেছি যে তিনি সম্পূর্ণ উল্টো কাজটাই করেছেন এবং আগামী ছাব্বিশ ছাব্বিশে বিধানসভা হবে তাতেও তিনি উল্টো কাজটাই করবেন আর আমরা সেভাবে তৈরি আছি আমাদের উপর আস্থা প্রচুর রাস্তা আছে সব মানুষটাই চুপচাপ আছেন আপনারা দেখলে বুঝবেন আপনারা সাংবাদিকতা করেন মানে হিসাবে সব ঠিকই আছে আমাদের কোনো অসুবিধা হবে না আমরা জিতছি এটুকুই বলতে পারি সেটা কি বলি উনি উনি নিজেই জানেন যে উনি যখন আসেন উনি চার চারটে বলা ভুল হবে আট থেকে দশটা গাড়ির কনফাই নিয়ে আসেন তো ওনার সঙ্গে তো সাধারণ মানুষের কোনো যোগাযোগই নেই আর আমরা পায়ে হেঁটে সাইকেলে করে বাইকে চেপে পাড়ায় গ্রামে অঞ্চলে অঞ্চলে ঘুরে বেড়াই আমাদের লোকের অভাব হয় না আমরা যেখানে দাঁড়াই সেখানেই আমাদের লোক আর ওনাকে লোক ভাড়া করে নিয়ে ভাঙড়ে এসে ঘুরতে হয় এটা সঠিক কথা আপনারা শুনে নেবেন